ভ্রমণ প্ল্যানে থাকছে মহেশখালী ভ্রমণ। 3 স্টাররা। আমরা সিএনজি করে এখন যাচ্ছি মহেশখালী ঘাট। ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে আমরা coxbazar থেকে কিভাবে মহেশখালী গিয়েছি এবং যাওয়ার পথে আমরা যা যা দেখেছি সেই সকল সুন্দর দৃশ্যগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি আপনারা আমাদের এই চ্যানেল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের এই সিরিজের পরবর্তী ভিডিওগুলি আপনি সাথে সাথে পেয়ে যান এবং দেখতে পারেন। তো আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। তো শুরু করছি আজকের এই ভিডিওর পুরোপুরি অংশ, সাথেই থাকুন। ধন্যবাদ। আজ আমাদের coxbazar ট্যুরের দ্বিতীয় দিনের অংশ। আজ আমাদের ভ্রমণ প্ল্যানে থাকছে মহেশখালী ভ্রমণ। তো আমরা সকাল এখন প্রায় 9টা বাজে, আমরা বের হয়ে গিয়েছি। 3 স্টাররা আসতেছে। আমরা একটু যে মূল যে সিজন, সেই সিজনের একটু আগে চলে এসেছি, যার কারণে আমাদের এই কক্সবাজারটা ফাঁকা পাচ্ছি। এখন এই coxbazar এসে আমাদের মনে হচ্ছে যেটা, এই কক্সবাজারটা পুরোটাই মনে আমাদেরই, কারণ এখানে আমরাই, আর অন্য কোনো পর্যটক খুব একটা বেশি তেমন নেই। প্রিয় বন্ধুরা, আমরা মহেশখালী যাওয়ার জন্য coxbazar থেকে একটি সিএনজি ভাড়া করে নিয়েছিলাম। সিএনজিতে করে আমরা গিয়েছি coxbazar মহেশখালী যাওয়ার যে একটি ঘাট আছে সেই ঘাট পর্যন্ত। আমরা সিএনজি করে এখন যাচ্ছি মহেশখালী ঘাট। ওখান থেকে আপনার ভাড়া কত নেবে স্পিড বোটে
মহেশখালী ঘাট থেকে স্পিড বোটে 100 টাকা করে, 120 টাকা করে।
আর ট্রলারে?
ট্রলারে গেলে 40 টাকা।
ট্রলারে 40 টাকা। কতক্ষণ সময় লাগে যেতে ট্রলারে গেলে?
ট্রলারে গেলে 1 ঘন্টা লাগবে, স্পিড বোটে গেলে 20 মিনিট 15 মিনিট লাগবে।
আর আমাদের ভ্রমণের আজকের যেই অংশটুকু আছে সেটা হলো, আমরা এখন ঠিক বেলা বাজে প্রায় 10টা বাজে, আর এখন আমরা রওনা দিচ্ছি আমাদের মহেশখালীর যেই ভ্রমণ, সেই moheshkhali ট্যুরে। আর আমরা এই যে একটি নদী দেখতে পাচ্ছি, এই নদীটি দিয়েই আমাদের সেই মহেশখালী যেতে হবে। আর এখানে অসংখ্য স্পিড বোট এবং সাগরে চলাচল করা বা মাছ ধরার যে নৌকা আমরা দেখতে পাচ্ছি, সেই দৃশ্যগুলো আপনাদের দেখাবো। তো আজকে সারাদিন এই মহেশখালীর ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকবো। তো আমাদের এই ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে মহেশখালী থেকে। মহেশখালী কক্সবাজার একটি অনেক সুন্দর চমৎকার একটি দ্বীপ। কক্সবাজার ভ্রমণ আসলে মহেশখালী ভ্রমণ না করলে ভ্রমণের আনন্দটাই বাকি থেকে যায়। মহেশখালী যাওয়ার পথটি প্রকৃতি ও গ্রামীণ সৌন্দর্যে ভরপুর। এটি বাংলাদেশের কক্সবাজার জেলার উপকূলবর্তী একটি দ্বীপ, যা মূল ভূখণ্ড থেকে সামান্য দূরে অবস্থিত। মহেশখালী যেতে হলে সাধারণত কক্সবাজার শহর থেকে মেরিন ড্রাইভ সড়ক ধরে ঘাটে যেতে হয় এবং সেখান থেকে নৌকায় চড়ে দ্বীপে পৌঁছতে হয়। আমরা কক্সবাজার থেকে এই যে দেখুন এই ঘাটে পৌঁছেছি এবং এই ঘাটে অসংখ্য স্পিড বোট এবং কিছু ট্রলার রাখা আছে। চাইলে আপনি স্পিড বোটে যেতে পারেন অথবা ট্রলারে যেতে পারেন। এখান থেকে যে ট্রলারগুলি মহেশখালী যায় সেই ট্রলারগুলির স্থানীয় নাম গামবোট। এই যে দেখুন একটি গামবোট, এই গামবোট দিয়ে উঠে সামনে আরেকটি গামবোট রাখা আছে, ওই গামবোটটি এখন ছেড়ে যাবে। সেই গামবোটে আরেকটি গামবোট আসলো এবং আর স্পিড বোটগুলি যেগুলি যায় এই স্পিড বোটের ভাড়া এখান থেকে 100 টাকা, আর গামবোটে গেলে ভাড়া নেবে আপনাকে 50 টাকা এবং 35 টাকা। প্রথম যে ঘাট সেই ঘাটে যদি আপনি যান তাহলে ভাড়া 35 এবং এর পরবর্তী যে ঘাট সেখানে গেলে ভাড়া দিতে হবে 50 টাকা। গামবোটে গেলে সেখানে যে পৌঁছতে সময় লাগে প্রায় 1 ঘন্টার মতো, আর স্পিড বোটে গেলে সময় লাগবে 20 থেকে 25 মিনিটের মতো। আমরা এই গামবোটটিতেই চড়েছি, কারণ আমরা যদি স্পিড বোটে যাই তাহলে খুব দ্রুত চলে যাব, দুই পাশের দৃশ্যগুলি একদমই দেখা হবে না। সেই জন্য আমরা চিন্তা করলাম গামবোটে যাই, গামবোটটি আস্তে আস্তে চলবে, আমরা দুই পাশের প্রাকৃতিক দৃশ্যগুলি সুন্দরভাবে দেখব। এখানে আসলে পেয়ে যাবেন সাগরে চলাচল করা কিছু নৌকা এবং নৌকাগুলি ভিন্ন ডিজাইনের তৈরি। এই যে বোটগুলি দেখতে পাচ্ছেন আপনার দুধারে, এই বোটগুলি সবই সাগরে মাছ ধরার কাজে ব্যবহার করা হয় এবং এগুলি একটু বিশেষ ডিজাইনে তৈরি করা হয়। এই বোটগুলি শুধু সাগরে চলাচলের জন্যই বানানো হয়। আমাদের এলাকায় আমরা যে বোটগুলো দেখি সেই বোটগুলি কিন্তু এই বোটের মতো এভাবে তৈরি করা না, এবং বিশেষ আকৃতি এবং ডিজাইনের কারণে বোটগুলি অনেক বড় বড় ঢেউয়ের মধ্যেও সাগরে তলিয়ে যায় না। নৌকায় ওঠার পর চোখে পড়ে বিস্তীর্ণ বঙ্গোপসাগরের জলরাশি। মাঝে মধ্যে দেখা যায় মাছ ধরার নৌকা, জেলেদের কর্মব্যস্ততা। পানির উপর সূর্যের প্রতিফলন এক অপরূপ সৌন্দর্য সৃষ্টি করে। চারপাশে বাতাসে লবণের গন্ধ ও সামুদ্রিক স্নিগ্ধতা অনুভূত হয়।
দ্বীপে পৌঁছালে প্রথমেই চোখে পড়ে সবুজ বনভূমি ও পাহাড়। মহেশখালী বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, তাই এখানকার দৃশ্য অন্যরকম। নারকেল গাছ, কেওড়া ও গোলপাতার বন আর পাখিদের কিচিরমিচির শব্দ এক প্রশান্ত পরিবেশ তৈরি করে। পথে যেতে যেতে দেখা যায় ছোট ছোট কাঁচা ঘর, ধানক্ষেত, লবণের মাঠ আর মাঝে মাঝে হিন্দু ও বৌদ্ধ মন্দির এই অঞ্চলের বৈচিত্র্যময় সংস্কৃতিকে তুলে ধরে। মহেশখালী গেলে আরও যে বিস্তারিত দেখতে পারবেন সেগুলি আমরা আরেকটি ভিডিওতে আপনাদের দেখাবো। আর আজকে শুধু দেখাবো মহেশখালী যেতে যেতে আমরা যেই সকল প্রাকৃতিক দৃশ্যগুলি দেখেছি বা যেই সৌন্দর্য দেখেছি সেগুলো। এই যে আপনারা দেখতে পেলেন একটি স্পিড বোট আমাদের ওভার করে আমাদের সামনেই চলে গেল। এই স্পিড বোটটিও যাবে কোথায়? অবশ্যই সেই মহেশখালী। এবং দুধারে দেখুন, ওই ধারে সারি সারি অসংখ্য জেলেদের নৌকাগুলো সাজিয়ে রেখেছে। এই নৌকাগুলো মাছ ধরে এখানে এসেছে, আবার সাগরে হয়তো খুব শীঘ্রই মাছ ধরতে যাবে। আমরা দূরে একটি ব্রিজ দেখতে পেয়েছি। সেই ব্রিজটি মহেশখালীর যাওয়ার জন্য যে ঘাট, সেই ঘাটের পূর্ব পাশে অবস্থিত। ওই ব্রিজ দিয়ে আরও সামনে আগাইলেই দেখতে পাওয়া যাবে একটি এলাকা। সে এলাকায় সরকারি কিছু ভবনের মতো তৈরি করা হয়েছে। পরে আমরা জানতে পেলাম এখানে পুনর্বাসন করা হয়েছে। এর আগে যে এয়ারপোর্ট তৈরি করা হয়েছিল সেই এয়ারপোর্টে যাদের বাড়ি ছিল তাদেরকে এখানে স্থানান্তর করা হয়েছে বাড়িঘরগুলো। অবশ্যই বাড়িঘরগুলি দেখতে খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো। মহেশখালী যেতে যেতে আমরা আরও দেখেছি কিছু বাতাসের কল, যেগুলি ইউরোপে আমরা অনেক সময় দেখতে পাই যে অনেক বড় বড় কিছু ওয়াইন্ড মেশিন যাকে বলে, সেগুলি ওখানে আমরা 12টি দেখতে পেয়েছি। এই 12টি এই সাগরের যে বাতাস, সেই বাতাসকে কাজে লাগিয়ে সেখান থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং যেই বিদ্যুৎ আমাদের জাতীয় গ্রিডে যোগ হয়। আমরা যে গামবোটে চড়েছিলাম সেই গামবোটে বেশ কিছু যাত্রী আমাদের সাথে গিয়েছিল। আর আমরা যখন যাচ্ছিলাম তখন একটি স্পিডবোট যায়, আরেকটি আসে এবং যায়। এই দৃশ্যগুলি খুবই চমৎকার লেগেছে, খুব ভালো লেগেছে। এই যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে একটি মাছের বাজার। এখানে মাছের বাজার, সাগর থেকে যখন মাছ ধরে নিয়ে আসে সেই মাছগুলি এই বাজারে ওঠানো হয় এবং এখান থেকে সেই মাছ কিনে পাইকাররা কিনে নেয়, সেগুলি সেখান থেকে দেশের বিভিন্ন স্থানে আবার তারা পৌঁছে দিয়ে আসে। এই নৌকাটিও সাগর থেকে মাছ ধরে এই মাত্র এসেছে এবং তাদের মাছগুলি তারা এই বাজারে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই দেখুন নৌকাটি কত বড় একটি বোট। এই বোটটি দূর থেকে হয়তো ছোট মনে হয়, কিন্তু কাছে গেলে বোঝা যায় যে কত বড়। আর এই বোটগুলি তৈরি হয়েছে পুরোটাই কাঠের তৈরি। স্বচ্ছ নীল জলরাশি, দুধারে কিছু ভিন্ন ডিজাইনের নৌকা যেগুলি সাগরে চলাচল করে। এই দৃশ্য দেখে মন প্রাণ চোখ সব জুড়িয়ে যায়।
প্রিয় বন্ধুরা, আপনারা coxbazar আসবেন আর coxbazar ঘোরার পর মহেশখালী ভ্রমণ না করলে coxbazar ভ্রমণের বড় একটি অংশই আপনাদের মিস হয়ে যাবে। এভাবে আমাদের বোটটি চলতে চলতে প্রায় 20 থেকে 25 মিনিট চলতে চলতেই আমরা যে দৃশ্য দেখতে পেয়েছিলাম সেটা ম্যানগ্রোভ বনের একটি দৃশ্য আমাদের চোখে ধরা পড়েছে। দেখুন, এই যে স্পিডবোট আসছে কিছু যাত্রী নিয়ে, এবং যখন স্পিডবোট আসে তখন যে ঢেউ খেলে যায়, সেই ঢেউ খেলার যে দোলানি সেটাও অনেক ভালো লাগে। এখানে যেতে যেতে আমাদের কিছু বাতাস আমরা পেয়েছি, যে বাতাসে আমাদের যে মানে গরমের ক্লান্তি ছিল সেটা দূর হয়ে গিয়েছে। এই যে একটি আপনারা বোট দেখতে পাচ্ছেন, জাহাজ যেটাকে বলে, এই জাহাজে করে সাগরে বিভিন্ন স্পটে এখান থেকে যাওয়া যায়। আবার এখান থেকে চাইলে ভাড়া করে সুন্দরবন পর্যন্ত ঘুরতে যেতে পারবেন। এটি বাংলাদেশি পতাকা বহনকারী একটি জাহাজ। এটি যখন সাগরে চলাচল করে তখন এটি কোন দেশের সেটা প্রমাণ করার জন্য অবশ্যই সেই দেশের পতাকা বহন করতে হয়। আমরা যেতে যেতে পুরোটা অঞ্চলই এরকম কিছু দৃশ্য দেখেছি আর স্পিড বোটের আসা যাওয়া দেখেছি। সবগুলি দেখে সেন্ট মার্টিন যাওয়ার যে একটু শখ সেটা প্রায় অনেকাংশেই এখানে পূরণ হয়ে যাওয়ার মতো। বন্ধুরা, আমরা এই ভিডিওর পরবর্তী অংশে আপনাদের জন্য নিয়ে আসব মহেশখালী গিয়ে কি কি দেখেছি এবং মহেশখালী গিয়ে কিছু ফাঁদ আছে, প্রতারণার ফাঁদ। আপনারা সেই প্রতারণার ফাঁদে না পড়তে চাইলে আমাদের সেই পরবর্তী ভিডিওটি আপনারা দেখবেন। সেই ভিডিওটিতে দেখাবো ওখানে গিয়ে কীভাবে ভ্রমণ করবেন এবং কি করলে আপনারা সেই প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন। আমরা যেদিন মহেশখালী ঘুরতে গেছি সেদিন আমাদের আকাশে কোনো মেঘ ছিল না এবং হালকা রোদ ছিল, সব কিছু মিলিয়ে বসন্তকাল ছিল। চমৎকার একটি আবহাওয়া পেয়েছি। আর সেই আবহাওয়াতে যখন আমাদের এই বোটটি, গামবোটটি চলছিল, সাগরের কিছু ঢেউ, সব কিছু মিলিয়ে খুব চমৎকার একটি দৃশ্য। দেখুন বন্ধুরা, এই গামবোটটি এখানে রোদ হলে আপনাদের সে রোদ লাগবে না, সেরকম কিছু ব্যবস্থা এরা করে দিয়েছে। আর গামবোটটিও খুব স্পিডে চলছে, সেটা আপনারা এই ভিডিও দেখে বুঝতে পারছেন যে এটি খুব যে আস্তে চলছে সেটা না, খুব ভালো স্পিডে চলছে। পাশাপাশি ম্যানগ্রোভ বনের আপনারা দেখতে পাচ্ছেন দূরে ওই একটি ম্যানগ্রোভ বন, ওই যে দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটাও খুব ভালো লেগেছে। এই ম্যানগ্রোভ বন আমরা সাধারণত সুন্দরবন গেলে দেখতে পাই। এবং এই পাশে ভিডিওতে যা দেখতে পাচ্ছেন এটি একটি নতুন শহর তৈরি করা হয়েছে কক্সবাজারে।
যারা বিমানবন্দরে জমি দিয়েছেন তাদেরকে এইখানে এসে পুনর্বাসন করা হয়েছে। এই দেখুন, স্পিড বোট একটা যাচ্ছে, আরেকটা আসছে। এই দৃশ্যগুলিও কম সুন্দর নয়। মন চেয়েছিল এই ম্যানগ্রোভ বনে একটু নেমে একটু হাঁটাহাঁটি করব, একটু ঘুরব, কিন্তু আমাদের ভোট এখানে থামবে না। আমাদের ভোট নিয়ে যাবে সেই মহেশখালী যে দ্বীপ, সেই দ্বীপে। তো আমরা মহেশখালী দ্বীপে যেতে যেতে এই দৃশ্যগুলি দেখেছি। আর পরবর্তী যে ভিডিও আসবে সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।